এই জন্য ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনিয়া লাও, দুনিয়ার মোহ হলো, দুনিয়ার মহাব্বতটা হলো, দুনিয়ার ভালোবাসাটা হলো একটা যুবকের গল্পের মতো।
ভালো করে শুনিয়া নাও, দুনিয়ার মোহ, দুনিয়ার মহাব্বতটা হলো, দুনিয়ার ভালোবাসাটা হলো যুবকের গল্পের মতো।
বলে কেমন গল্পের মতো?
বলে কেমন গল্পের মতো?
এক যুবক রাস্তা দিয়া রওনা হয়ে গেছে।
এক যুবক রাস্তা দিয়া রওনা হয়ে গেছে।
রাস্তা দিয়া রওনা হয়ে যাবার পর কিছুদূর পর ওই যুবকটাকে একটা বাঘ আক্রমণ করতেছে। যুবকের পিছনে বাঘ তাড়া করতেছে।
যুবকের পিছনে বাঘ তাড়া করতেছে।
যুবক এবার দৌড়াইতে দৌড়াইতে বাঘ থেকে বাঁচার জন্য কোথায় যাবেন, কি করবেন খুঁজে কুল পাচ্ছে না।
যুবক এবার দৌড়াইতে দৌড়াইতে বাঁচার জন্য কোথায় যাবে, কি করবেন পাচ্ছে
ডান দিকে তাকায়, বাম দিকেও তাকায়, আর শুধু দৌড়াইতেছে।
তাকায় তাকায়
এমন সময় যুবক দেখতে পাইল একটা অনাবাদি কুয়া।
এমন সময় যুবক দেখতে পাইল একটা কুয়া।
এই কুয়ার মধ্যে যুবক পড়ে যাবেন, কিন্তু করবেন যে মুহূর্তে তাকায়া দেখতেছেন কূপের নিচে বড় বড় আজদাহা সাপ বসবাস করতেছে।
এই কুয়ার মধ্যে যুবক পড়ে যাবেন, তাকায়া দেখতেছে কূপের নিচে বড় বড় সাপ
সাপ, বড় বড় সাপ।
সাপ,
এবার যুবক এই সাপের চিন্তা কইরা, এই দিকটা বাঘের চিন্তা কইরা ভেবে না পাইয়া কি করবেন, হঠাৎ করে মাথায় আসছে কূপের চতুর্পার্শ্বে লতা পাতা গাছ গাছালি হইয়া এমন ভাবে আছে, আমি যদি এই লতা পাতাগুলোর মধ্যে যদি ধইরা রাখি, নিচেও পড়লাম না, ভাগও আমারে পাইল না, ভাগও আমারে কাটতে পারবো না, খাইতে পারবে না।
যুবক এই সাপের চিন্তা কইরা, ভেবে না পাইয়া কি করবেন, হঠাৎ করে মাথায় আসছে কূপের চতুর্পাশে লতা পাতা গাছ গাছালি হয়ে এমন ভাবে আছে, আমি যদি এই লতা পাতাগুলোর মধ্যে যদি ধইরা রাখি, না ভাগও আমারে খাইতে পারবে না।
এবার যুবক সাপের ছোবল থেকে বাঁচার জন্য, বাঘের থাবা থেকে বাঁচার জন্য কুয়ার মধ্যে পরিপূর্ণভাবে ঝাঁপ না দিয়া যুবক ভাই এবার ওই লতা পাতা গুলিরে ধরতেছে, ধইরা রটকাইয়া রইছে, কোন রকম বাঁচবে।
বাঁচার জন্য এবার ওই লতা পাতা ধইরা রটকায়া রইছে, কোন রকম বাজবে।
এমন সময় তাকায়া দেখতেছে এই লতা পাতা গুলিকে সাদা সাদা দুইটা এদুর টুকটুক টুকটুক কইরা কাটতেছে।
এমন সময় তাকায়া দেখতেছে পাতাগুলোকে সাদা সাদা দুইটা ইঁদুর টুকটুক কাটতেছে।
যুবক বলছে, হায় আফসোস, আয় আফসোস, এই দিকটা ভাগ, ওই দিক দিয়া হলো নদীর কূপের তলদেশে হলো বড় বড় বিশাল বড় বড় সাপ, এই দিক দিয়া ছোট ছোট এঁদুরগুলি আমার লতা পাতাগুলি কাইটা দিতেছে, তাইলে আমার ওই দিকেই পড়তে হবে, পড়তে হবে, নয়তো আবার উপরের দিকে বাঁচতে হবে।
হলো নদীর কূপের হলো বড় বড় সাপ, এই দিক দিয়া ছোট ছোট লতা পাতাগুলি কাইটা দিতেছে, তাইলে আমার ওই দিকেই পড়তে হবে, পড়তে হবে, নয়তো আবার উপরের দিকে বাঁচতে হবে।
হঠাৎ করে তাকায়া দেখে পাশে দুইটা মিষ্টি ফল দেখা যায়।
হঠাৎ করে তাকায় দেখে পাশে দুইটা ফল দেখা যায়।
কি দেখা যায়?
কি দেখা যায়?
মিষ্টি ফল দেখা যায়। মিষ্টি ফল এই দিকটা মরা আর বাঁচার অবস্থা নিয়ে টানাটানি ওর চিন্তা, কিন্তু মিষ্টি দুইটা ফল দেখে আর লোভ সামলাইতে পারে নাই, ফলগুলি নিয়ে খাওয়া শুরু করে দিছে।
ওর চিন্তা, মিষ্টি ফল দেখে লোভ সামলাইতে পারে না, ফলগুলি নিয়ে খাওয়া শুরু করে দিছে।
খাইতেছে খাইতেছে খাইতেছে, হঠাৎ করে খানা শেষ।
খাইতেছে খাইতেছে খাইতেছে,
আর খানার মাঝে হঠাৎ করে এদুর দুইটা লতা পাতাগুলি কেটে দিয়েছে, টক কইরা কূপের মধ্যে যুবক পরে বড় বড় আজদাহা সাপের খানা হয়ে গেছে।
মাঝে হঠাৎ এদের দুইটা লতা পাতা কেটে দিয়েছে, টক কইরা কূপের মধ্যে চুবুক করে বড় বড় হয়ে গেছে।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার বন্ধু, ও দুনিয়াবাসী, আর ওই যে তোমরা যুবককে দেখছো, ওই যুবক হলা তুমি আর আমি। সুবহানাল্লাহ কই না? ওই যে গল্প বলছে, বলছে ওই যে যুবক দৌড়াইতেছে, এই দৌড়ানি হলো তুমি আর আমি যুবক।
দৌড়াইতেছে, এই দৌড়ানি তুমি আর আমি যুবক।
আর ওই যে ভাগ তোমার পিছনে পিছনে দৌড়াইতেছে, তোমাকে তাড়া করতেছে, এটা হলো হাদা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ।
সালাম বলেন।
ভাই, আপনি আর আমি কিন্তু দুনিয়ার মধ্যে পইরা কিন্তু আজরাইল রে ভুলে গেছি গা।
ভাই, আপনি আর আমি দুনিয়ার মধ্যে পইরা ভুলে গেছি গা।
আপনি আর আমি মরণকে ভুলে গেছি, আপনি আর আমি কবরকে ভুলে গেছি। দুনিয়ার মহাব্বতে পইরা আপনি আর আমি আল্লাহরে ভুলে গেছি।
দুনিয়ার মহাব্বতে পইরা নবী রসুল নবীর মহাব্বত সুন্নতকে ভুলে গেছি, নামাজ ভুলে গেছি, রোজা আর হজ যাকাত এগুলি আমরা ভুলে গেছি।
কইরা নবী রাসূল নবীর মহাব্বত সুন্নতকে ভুলে গেছি, নামাজ ভুলে গেছি, রোজা আর হজ যাকাত আমরা ভুলে গেছি।
আ মুসলমান নবীর উম্মত, কিন্তু এগুলি ঠিকই কিন্তু আমাদেরকে ভুলে নাই, ঠিক কিনা জোরে কোন?
ঠিক কিনা জোরে কোন?
ওমা, কথা বুঝেন না আমার?
কথা বুঝেন না আমার।
আমরা
আমরা
দুনিয়ার মধ্যে আইসা আজরাইল ভুলে গেছি, কবর ভুলে গেছি, কিন্তু আজরাইল কয়জন ব্যক্তি আছে যে দৈনিক মৃত্যুর কথা স্মরণ হয়?
আজরাইল কবর ভুলে গেছি, কয়জন ব্যক্তি আছে যে দৈনিক মৃত্যুর কথা স্মরণ হয়?
কয়জন ব্যক্তি আছে দৈনিক কবরের কথা স্মরণ হয়?
কয়জন ব্যক্তি আছে দৈনিক কবরের কথা স্মরণ হয়?
কিন্তু আজরাইল আর কবর আপনার আমার লিস্ট দৈনিক দেখতেছে, কার বাড়িতে আজকে যাওন লাগবো।
আজরাইল আর কবর আপনার আমার দৈনিক কার বাড়িতে আজকে কবর
কবর প্রত্যেক দিন আপনাকে আমাকে ডাকতেছে, আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর, আমি একা ঘর,
আপনাকে আমাকে আনা ঘর, একা ঘর,
আমি সঙ্গীহীন ঘর, কেউ নাই, আমার ঘরে বাতি নাই, আমি অন্ধকার কবর। সাবধান, আমার ঘরে আসার কাছে, আমার কাছে আসার আগে আলো নিয়ে আসবা।
নিয়ে আসবা।
কবর আপনাকে স্মরণ করে, আমাকে স্মরণ করে আজরাইল দৈনিক আপনাকে আমাকে ডাকে।
কবর আপনাকে স্মরণ করে, আজরাইল দৈনিক আমাকে ডাকে।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি এবার ডেকে ডেকে বলেন, ওই যে বাঘ হলো তোমার যমদূত আজরাইল আলাইহিস সালাম, আর তুমি যে কুয়ার মধ্যে পড়বা, কুয়ার মধ্যে যে বিশাল বড় বড় সাপগুলি দেখতে পাচ্ছ, সাপ সাপের আকারে তোমাকে খাওয়ার জন্য, বহন করার জন্য বহন করার জন্য রেডি হয়ে আছে।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি এবার ডেকে ওই যে তোমার জমদূত আজরাইল আর তুমি বিশাল বড় বড় সাপগুলি দেখতে পাচ্ছ, সাপ সাপের আকারে তোমাকে খাবার জন্য, বহন করার জন্য রেডি হয়ে আছে।
এগুলি হলো জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি।
এগুলি হলো জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি।
বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের শাস্তি।
জাহান্নামের শাস্তি।
আর কালো এবং সাদা বর্ণের যেই দুইটা এদুর তোমার গাছ গাছ দুইটা কাটতেছে, তারা হলো তোমার দিন এবং রাত।
তোমার হলো তোমার দিন এবং রাত, কালোটা হলো রাত, সাদাটা হলো দিন।
কালোটা হলো রাত, সাদাটা হলো দিন। তুমি কিন্তু এগুলির কথা ভুলে গেছো গা।
তুমি কিন্তু কথা ভুলে গেছো গা।
দিন যায় দিন আসে, তার মানে বয়স বাড়ে, বিষয়টা এমন না।
দিন যায় দিন আসে, বয়স বাড়ে, বিষয়টা এমন বয়স বাড়ে না, হায়াতে জিন্দেগির বয়স যা আছে তার চাইতে কম, ঠিক নেই?
বয়স বাড়ে না, হায়াতে জিন্দেগির বয়স যা আছে তার চাইতে কমে, ঠিক নেই? দুনিয়ার অঙ্কে, দুনিয়ার হিসাবে মনে হয় যেন এবার এক বছর হয়েছে, দুই বছর হয়েছে, তিন বছর হয়েছে, বাড়ে।
দুনিয়ার অঙ্কে, দুনিয়ার হিসাবে মনে হয় যেন এবার এক বছর
কিন্তু আখেরাতের হিসাব হলো তোমার বয়স কি হইতেছে, কমতেছে।
আখেরাতের হিসাব হলো তোমার বয়স কি হইতেছে কম।
যত বয়স বাড়তেছে, আমাদের দুনিয়ার হিসাবে বয়স বাড়তেছে, তত আমাদের পথ কবরের দিকে আগাইতেছে, ঠিক নেই?
দিকে আগাইতেছে।
সাদা দাড়িওয়ালা বুড়ো হয়ে গেছে গেছে বেটা তিন ভাও ভোর করে চলে।
সাদা দাড়িগুলা হয়ে গেছে,
এই লোক যদি এখন যুবকদের মন মানসিকতায় যদি দুনিয়াতে চলে, আপনি আর আমি তো মস্কারি করে কয়েলাই, এবার আর এক পাও কবর গিয়া রইছে, এবার অহনই কাজ করে, কথা কন নাকি?
এই লোক যদি এখন যুবকদের মন মানসিকতায় দুনিয়াতে চলে, আপনি আর আমি নমস্কারী করে কয়ে এবার আর কখনোই কাজ করে।
আপনি আর আমি কয়ালাই, তার মানে কি কবর এক পাও গিয়া রইছে মানে কি?
তার মানে কি
এই কথার মানে কি এবার হাও একটা কবর?
এবার হয় একটা কবর।
এই কথার উদ্দেশ্য কি এবার হাও একটা কবর? উদ্দেশ্য মানে যে এবার থেকে আর কবরের পথ বেশি দূরে না। কথা কোন ঠিক নেই? মানে হায়াতের অবস্থাটা এমন দাঁড়াইছে যে যে কোনোদিন পড়ব আর কবরও, অর্থাৎ মনে যা চায় এখন তা করার কথা না, বুড়ো হয়ে গেছে গা। কবরের নির্ধারিত যে হায়াত আখেরাতে, দুনিয়ার হায়াত শেষ হয়ে আখেরাতের গাভীর মধ্যে বেটা আইসা পড়ছে কাছাকাছি, মরণের কবরের কাছাকাছি আয়াও এবার এখন এই করে তেই করে, এর মানে হইল এবার এক পাও কবরে গেছে। কথা বুঝাইছি? এক পার কবরে গেছে মানে এক পাও গিয়ে কবর গিয়া দিছে এমন না, এক পাও কবরে মানে এবার হায়াত শেষ, এবার আর দুনিয়ার লোভ লালসা খেল তামাশার জিন্দিগি শেষ। ও আমার বন্ধু, এই জন্য দুনিয়াতে চলাফেরা করতে সাবধান। গত পরশু দিন একটা মাহফিলে গিয়েছি, তিন দিন আগে, ব্রাহ্মণবাড়িয়ার শেষ দিক মাধবপুরের কাছাকাছি মাহফিল থেকে রাতের বেলা ফিরে ব্রাহ্মণবাড়িয়া নন্দনপুরে একজন মহব্বতের ভাইয়ের বাসায় অবস্থান করছি। সকালবেলা এসা পড়ব, যারা এই রোড বর্তমানে ব্যবহার করেন, নবীনগর টু রাধিকা বিশাল সুন্দর একটা রোড, নারীর গ্রামের সীমানার পর একটা নদী আছে, সামথিং একটা মোড়ও আছে। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের একটা ছেলে হই মনে হয় আপনাদের নবীনগরের একটা ছেলে, আলমনগরের ছেলে। আমি গাড়ি লইয়া আওয়ার মনে হয় তিন চার মিনিট আগে আমি স্পটে পড়ছি, আর ছেলেটারে সিনজি দিয়া ব্রাহ্মণবাড়িয়া নিয়ে গেছে। ভাঙ্গার রক্ত মাখা মোটর সাইকেলটা আমি নিজে দেখে আসছি। তারা টিকটক করতেছিল, ভিডিওর মধ্যে তার অ্যাক্সিডেন্টের হিস্টোরি পর্যন্ত প্রকাশ হয়েছে। তরতাজা যুবক অন্যের কাছ থেকে মোটর সাইকেল চায়া নিয়ে গেছে। এই সন্তানটা জানতো না তার আজরাইল ওই মোড়ে বসা, তারা করতেছে, তার দিন রাতের হায়াত কমতেছে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বন্ধু আমার, দুনিয়াতে কার কখন মৃত্যু হবে কেউ জানে না। যুবক জানতো না, নবীনগরের আলমনগরের যুবক জানতো না, নারীর মুড়ে তার মৃত্যু হবে আজরাইল ওই জায়গার মধ্যে বসা। বাবা আপনি আমিও জানি না আপনার আওয়াজ আজরাইল কোন জায়গায় বসা। এমনও হতে পারে আপনার আমার মৃত্যু রাস্তায় হতে পারে, ঘরের মধ্যেও হতে পারে, হসপিটালও আপনার আমার মৃত্যু হতে পারে। এই জন্য আপনার আমার করণে কি, দুনিয়ায় থাইকা দুনিয়াতে চলবা, দুনিয়ার নাপাকি নিজের শরীরের মধ্যে লাগাইবা না। যতটুকু দুনিয়া কামাই করার প্রয়োজন অতটুকু দুনিয়া কামাই করা, বাকিটা সময় আখেরাতে দুনিয়ার জন্য আখেরাতের জন্য কামাই করা। কোন সুবহানাল্লাহ। সম্পদ এমন কামাই করি বড় লোক হইতে, এই মন মানসিকতা আমাদের। অথচ দুনিয়ার বাদশা হয়েও দুনিয়ার ফকির হয়ে গেছে। সুবহানাল্লাহ। দুনিয়ার বাদশা কিন্তু চলাফেরা দুনিয়ার ফকির। একুশ বাজে গেছে, এটা ঘটনা কইলে দুই মিনিটে দিন শুরু, এরপরও কইলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন নি? ইসলামের কয় নম্বর খলিফা? ওমা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, এটা কি জানেন না? প্রথম নম্বর খলিফা জানেন না? নবীজির কলিজার বন্ধু এটা জানেন না? নবীজির হিজরতের সাথী এটা জানেন না? হায় হায়, ইসলামী ইতিহাসটা তো আমাদের অন্তত এই ছোট ছোট আকারে শেখা উচিত। ইসলামের প্রথম খলিফা হযরতে সিদ্দিক আকবর টাইটেল পাইছে মেরাজের ঘটনা না শুই না নবীজির জবান থেকে, মানুষের মুখ থেকে শুই নাই কইছে নবীর বালা যদি ঘটনা হয়ে থাকে সত্য। এর লেগে সিদ্দিক আকবর তোমার চাইতে বড় সত্যবাদী, কারণ সত্যবাদীর একটা স্তর আছে, তো তুমি সবচেয়ে বড় সত্যবাদী। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার আনহুর স্ত্রী খলিফাতুল মুসলিমিনের স্ত্রী একদিন স্বামী কইতেছে, পানের স্বামী আমার, ও স্বামী আমার, একটু মিষ্টি খাবার, একটু মিষ্টি পিঠা, মিষ্টি জাতীয় একটু খাবার, পায়েস জাতীয় খাবার একটু খাইতাম মন চাইতেছে। আবু বকর ডাক দেয়া কই, বিবি আমার, বাইতুল মাল থেকে আমি খলিফাতুল মুসলিমিন হিসাবে আমার যে বেতন দেওয়া হয়, এই বেতন দিয়া তো নিজের তিন বেলা খাবারই যোগান দিতে কষ্ট হয়। সুবহানাল্লাহ কয় না?
তিন বেলা খাওন যোগান দিতে তো কষ্ট, বেতন যা ভাই তোমার আমি মিষ্টি খাওয়ান করতে গেলে সেমাই লাগবো, এরপরে নারকল লাগবো, চিনি লাগবো, কিশমিশ লাগবো, হাল লাগবো, গুড়া লাগবো, আইটেম বেশি না।
বেতন যা ভাই তোমার আমি লাগবো,
তিন দিন বাজার চলবো একদিনের সময় রান্দার আইটেম দিয়া, কথা কোন না।
বেশি না, একদিনের
সাধারণ ফ্যামিলি যদি একটু শাকসবজি দিয়ে তিন দিন খাইতে পারবে। একটা নারকলের দাম আমি দেড়শো টাকা, এক কেজি চিনির দাম দেড়শো টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, ঠিক নেই?
নারকেলের দাম দেড়শো, এক কেজি চিনির দাম চল্লিশ টাকা, তিরিশ টাকা।
সেমাই এক প্যাকেট হইলে জামাই আর বউ রইব, ছেলে মেয়ের বালা করে হইতো না, দুই প্যাকেট লাগে, পঞ্চান্ন টাকা ষাট টাকা করে বনফুলের প্যাকেট, পোলার আনলো তিরিশ ষাট সত্তর টাকা, তাহলে মিষ্টির খরচটা বেশি।
সেমাই এক প্যাকেট হলে জামাই দুই প্যাকেট লাগে, পঞ্চান্ন টাকা করে বনফুলের খোলার আনলো তিরিশ ষাট খরচটা
সিদ্দিক আকবর কেমনে দেব? খলিফাতুল মুসলিমিনের পরিবার স্বামীর আর বিরক্ত করলেন না, চিন্তা করলেন দৈনিক যে খাবার আছে ওই খাবার থেকে আমি কিছু কিছু একটু মুষ্টি কইরা জমায় রাখবো।
খলিফাতুল মুসলিমের পরিবার করলেন না, চিন্তা করলেন দৈনিক যে খাবার আছে ওই খাবার থেকে আমি কিছু
সুবহানাল্লাহ কোন। জমায় রাখা যখন অবস্থাটা এমন হইছে, মিষ্টি জাতীয় খাবার মিষ্টি পিঠা খাইতে পারবে এমন পরিমাপ যখন জমানো কিছু সম্পদ হয়েছে, কিছু অর্থ হয়েছে, আটা হয়েছে বা টাকা হয়েছে, নিজে এগুলি দিয়া মিষ্টি খাবার পাক করছে, নিজে খাইয়া নিজের মনকে তৃপ্তি দিয়েছে, শান্তি দিয়েছে। খলিফাতুল মুসলিমিনের কাছে লয়ে গেছে, সিদ্দিক আকবরের কাছে নিয়ে গেছে, পানের স্বামী আমার, নেন মিষ্টি খাবার আপনার জন্য পাকাইছে, আপনি একটু খান। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, বিবি আমার, এই মিষ্টি পাক করার, মিষ্টি খাবার পাক করার টাকা কোথায় পাইলা? আমরা দেশের বেড়াইতে বিড়াইতে টিহাই না দিলে জিগাও নেডি কইতে না দিছ, কথা কন না কি রে? চোরের বউ যদি জিগাইতো চুরি করার মাল আমি খাইতাম না, এই দেশে কোনো চোর থাকতো না। আমার কথা ঠিক না? না জানি খাইতো। পুতে যদি কইতো আব্বা আপনি চুরি করে খান, কোন জায়গাতে না আমাদেরকে হিসাব দেন, বাবা চুরি করা বন্ধ করে দিত। ঘুষখোর স্বামীর স্ত্রী যদি কইতো স্বামী আমার ঘুষ খাইলে খানা খামো না, সন্তান যদি কইতো এই খানা আমরা খাবো না, স্বামী ঘুষ খাওয়া বন্ধ করে দিত, ঠিক কিনা? সুদখোরের সন্তান স্বামীরা যদি কইতো ও আব্বা এ হারাম টাকা কোন জায়গা থেকে আনছেন বলেন? যদি হালাল না হয় আমরা খাবো না। দুর্নীতিবাজের স্ত্রীরা, সন্তানরা, মেয়েরা যদি জানতো আর বলতো আব্বা খাবারের টাকায় টাকা কোন জায়গা থেকে আনছেন বলেন, যদি কইতো আমি দুর্নীতি কইরা আনছি, ঘুষ খাই আনছি, সুদ খাই আনছি, চুরি কইরা আনছি, এই টাকা তারা কোনোদিনও ভক্ষণ করতো না। কারণ ঘরে খাবার আসলে আমরা মনে করি পাইছি তো আর খাইছি, ঠিক কিনা? জন মনের স্বাদ মিটাই টাকা খরচ করার জায়গা পাই না, বিভিন্ন লাইনে টাকা খরচ করে বালা বালা গাড়ি মোটর সাইকেল কিনা কিনা এটি দিয়া রেস খেললা দামি গাড়ি নষ্ট করে, কথা কন্যা গেলে হালাল টাকা না, দামি দামি ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করে আমার ভাইয়াওয়ালায়, অথচ কত গরিব নিজের কন্যা সন্তানকে বিবাহ দিবে, পাঁচজনের মেহমানদারি করবে, কিন্তু কন্যা সন্তানের বিবাহর পাঁচজনের খাবারের টাকা নাই, বিবাহ দিতে পারে না। সমাজের মধ্যে আছে না নাই জোরে কোন? কত গরিব ঔষধ কেনার টাকা নাই, সমাজের মধ্যে আছে না নাই? কত গরিব তিরিশ বছর হয়ে যায় নিজের নামে কুরবানি দিতে পারে না, গোশত খাইতে পারে না, সমাজে আছে না নাই? কয়েক পদের আইটেম নিয়ে আমরা ইফতারি করি, কত গরিব, কত গরিব সারাদিন রোজা রাখার পরে মুড়ি আর পানি নিয়ে ইফতারি করার জন্য বসছে, আছে না নাই? অনেকের মুড়িও নাই, পানি খাইছে তারপরে ভাত খাবে। ওই মুড়ি যেই টাকা দা কিনমু, এই টাকাটা আগ্রাতের ভাতের খাবার আর ভোররাত্রের খাবার হয়ে যায়। অবস্থাটা হলো, কিন্তু আমাদের অবস্থাটা হলো পাইছি তো খাইছি, কোত্থেকে আসলো, কোথা থেকে আসলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, বিবি কই থেকে পাইছো এই খাবার? এবার সিদ্দিক আকবরের পরিবার ডাক দেয়া বলে, স্বামী আমার যে খাবার আমারে দৈনিক কিনে দিতেন, দৈনিকের খরচ করার জন্য দিতেন, এর থেকে আমি একটু একটু করে রেখে দিই, রেখে দিয়া মিষ্টি জাতীয় খাবার কেনার জন্য যখন ওই পরিমাণ হয়েছে তখন থেকে আমি এটা দিয়া মিষ্টি খাবার কিনাই না, পাক করেছি, কোনো হারাম জায়গা থেকে আমি আনি নাই। স্বামী আমার দৈনন্দিনের যে অবস্থা ব্যবস্থা থেকে আমি এটা আয় করেছি। সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আ তার মানে বোঝা গেল দৈনন্দিনের এই খাবার থেকে এই পরিমাণ অর্থ আমার প্রয়োজন নাই, আমি সামনে থেকে আগামী মাস থেকে এই পরিমাণ সম্পদ, এই পরিমাণ বেতন ভাতা বাইতুল মালে ফেরত দিয়া দিব। সুবহানাল্লাহ।
এটা হলো তারা, আমরা হইল জমা, আরো জমা, আল্লাহ দি জমা মাল ওয়া দুনিয়ার পিছনে সময় নাই, সময় নাই, টপ কইরা যখন একদিন চলে যাব তখন শেষ।
এটা হলো তারা।
মুআজ্জাজ মুকাররম। তাহলে ইঁদুর আমাদের হায়াত, দিন রাতের হায়াত, ইঁদুর যেমন সাদার কালো ইঁদুর যেমন কুয়ার, মনে আসেনি লতা পাতাগুলি কাটতেছি, এটা হলো আমাদের দিন রাতের হায়াত। আমাদের হায়াতটাকে কি করছে? শেষ করছে। আর ওই যে মৌচাকার মিষ্টি ফল আর মিষ্টি খাবার আর মধুর বাসার মধু, এটা হলো তোমার দুনিয়ার সম্পদ। এটি দেখা বাঘ আর জাহান আজরাইল আর জাহান্নামের আযাব, আর মাঝখান দিয়ে দিন রাতের হায়াত যে কাটতেছে কমতেছে, আমরা ভুলে গেছি। আমাদের হায়াতটা তিনটা। আজরাইল ঘুরতেছে পিছনে পিছনে, কবর আযাব আমাদের জন্য রেডি, আর দিন রাতের হায়াত হলো ইঁদুরের মতন আমাদের কাটতেছে। আজকে দাঁত দিয়ে একটা কামড় দিছে, আজকে রাত গেছে মানে রাতের একটা দাঁতের কামড়, দিন গেছে দিনের দূরে একটা কামড় দিল, মানে আমাদের হায়াত কমতেছে। কাটা শেষ, টপ কইরা লতা পাতা গাছ কাটা যাবে, আর এমনিতেই আমি টপ কইরা কূপের মধ্যে জাহান্নামে পড়ে যাব। মাঝখান দিয়ে মধু খাওয়ার যে লেগে গেছি গা, হায়াত যে হয়েছে সেটা সেই খবর আমাদের নাই। কাজী আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইরে দুনিয়ার বিমুখতা হয়ে দুনিয়াতে আবার বইলে কি লাগবে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআ, দুনিয়ার মহাব্বত রয়েছে সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহাব্বত কি? ক্ষমতা, গুনাহের মূল। বাড়িতে তারে মানলেও ভোটে ফাঁস করতে হইব, কথা কোন নাকি? ভোট দখল করতে হইব, কেন্দ্র দখল করতে হইব, তারে বাইরে মাইরালা তাইলে তো ওই পাড়ার হেরা আমার নেতা না, কথা কোন নাকি? তারে শেষ করিলা, তার সব সম্পদ নিয়ে যে গিয়ে আমার হয়ে যাইব গা, মালিকের দেশ ধ্বংস করিলা, সেহা আমার পকেট হয়ে যাবে, কথা কোন। এটি দুনিয়ার মহাব্বত। এই দুনিয়ার মহাব্বত থেকে আমাদের গুনাহ। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআ, নবীজি বলছে দুনিয়ার মহব্বত রয়েছে গুনাহের প্রথম মূল কারণ। এজন্য দুনিয়ার মহব্বত দিল থেকে ঢুকে বাদ দিতে হবে, দুনিয়ার মহব্বতকে ত্যাগ করে দিতে হইব। ওয়া।